বিয়েবাড়ি নিয়ে লোকের আলোচনা। বুঝলে, আর একটু ভালো হতো যদি প্যান্ডেলখানা একটু বড় করতো, আর একটু ভালো হতে পারত। এঁচোড়ের চিংড়িগুলো যদি একটুখানি বড় হতো। তারপরে সবই তো ঠিক হলো। বেনারসিটা মোটামুটি ঠিক আছে। ডিপ পিঙ্ক কালারের ব্লাউজ হতো তবে আর একটু ভালো লাগতো। আমার এই ড্রেসটা ঠিক হলো না পছন্দ। ফুচকা কফি তো ঠিক আছে, এত গরমে যদি শরবতের ব্যবস্থা করতো, এত বড় লোক পকোড়া করতে পারতো। সবই তো ঠিক বলছিস। এত প্যাকেটে মুড়ে কী নিলি গিফট? আমি জানি ওখানে তো কেউ খুলে দেখবে না, কি খেতে দেবে তারও নেই ধারণা, তাই তো এনেছিলাম কাঁচের সেট। ঠিক জানিস দিয়েছি বল, আমাদের মোটে পাঁচজন পেট। বয়স্ক লোক খেতে পারে না, আর তিনটে বাচ্চা। আমার খাওয়া যেমন তেমন নয় তো বেশি। আচ্ছা, তবে আর কি কিনবো ভেবে পেলাম না। আমার আবার নেমন্তন্ন খাওয়া পেটে সয় না। তবে শোন, আমি অন্তত বলি একটি কথা, শুনে যেন তোর পেটে না হয় আবার ব্যথা। তোরও একটু ভালো হতো বুঝলিস, কাঁচের বাটি নিয়ে এতগুলো লোক না আসতো, তুই না আসতিস আমার সাথে, বলে দিতিস আমি আসতাম না যদি দেখা না হতো পথে তোর সাথে। নমস্কার। কলমে ও কণ্ঠে জবা সরকার।